ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি, সেই নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধিকে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সমস্যার কিছু সমাধান হবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। ধাপে ধাপে প্রার্থী বাছাইয়ের মধ্য দিয়ে এগোচ্ছে দলটির হাইকমান্ড। দীর্ঘদিন পর একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও শক্তিশালী প্রার্থী তালিকা প্রণয়নের লক্ষ্যে বিএনপি এবার ৬ ধাপের কঠোর যাচাই বাছাই প্রক্রিয়া চালু করেছে।
নির্বাচন গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ, মানবাধিকারের সবচেয়ে বড় স্তম্ভ, মানুষের অধিকার আদায়ের সবচেয়ে বড় স্তম্ভ। তাই নির্বাচনের বিকল্প শুধুই নির্বাচন।
বর্তমানে প্রার্থী বাছাইয়ের তৃতীয় ধাপে রয়েছে দলটি। এই ধাপে সম্ভাব্য প্রার্থীদের পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ও ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হচ্ছে। দলীয় সূত্র জানায়, এসব তথ্য কেন্দ্রীয়ভাবে সংরক্ষণ করা হচ্ছে, যা চূড়ান্ত যাচাইয়ের কাজে ব্যবহৃত হবে। প্রথম দুই ধাপে দেশের ৩০০ আসনে জরিপ পরিচালনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে প্রার্থীদের জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা ও জনসম্পৃক্ততা মূল্যায়ন করা হয়। এরপর দলের মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্যরা সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে সরাসরি কথা বলেছেন। চতুর্থ ধাপে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু হবে তফসিল ঘোষণার পর। পঞ্চম ধাপে মনোনয়ন বোর্ডে সাক্ষাৎকার এবং ষষ্ঠ ধাপে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। সূত্র মতে, অক্টোবরের মধ্যেই প্রায় ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্ত করতে চায় বিএনপি। এবারের প্রার্থী বাছাইয়ের বিশেষত্ব হল তরুণ ও তৃণমূল নির্ভর নেতৃত্বের প্রতি জোর দেয়া। জুলাই গণ অভ্যুত্থানের পর যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, তাতে নতুন প্রজন্মের নেতৃত্বই দলের প্রাণশক্তি হয়ে উঠবে বলে মনে করছেন দলটির নীতি নির্ধারকরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, এটি সম্পূর্ণ গণতান্ত্রিক ও কাঠামোবদ্ধ প্রক্রিয়া। সবাইকে দলের সিদ্ধান্ত মেনে চলতে প্রস্তুত করা হচ্ছে। অন্যদিকে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বদরুল আলম চৌধুরী শিপলু জানান, দল এবার অভিজ্ঞ ও নবীনের সমন্বয়ে ভারসাম্যপূর্ণ নেতৃত্ব গঠনে মনোযোগী।
বিএনপির অভ্যন্তরীণ সূত্র বলছে, বহুস্তরীয় যাচাই বাছাই শেষে বিএনপি এমন তালিকা তৈরি করতে চায় যা হবে জনগণের কাছে গ্রহণযোগ্য এবং দলীয় ঐক্যের প্রতীক, যা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সবচেয়ে বড় কৌশলগত অগ্রগতি হিসেবেই দেখা হচ্ছে।
বিপ্লবী আহ্বায়ক কামাল আহমেদ
তুষার ইসলাম, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।